আমি বলবো এসআইআর এবং CAA নিয়ে কোনো রাজনীতি নয়। এসআইআর CAA নিয়ে আমার নির্বাচন কমিশন এবং দেশের সরকার যারা CAA আইনে পরিণত করেছেন, ভারতবর্ষে বাংলাদেশ থেকে উৎপাটিত হিন্দু শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব সংবিধান মতে যাতে তারা পান, সেটা সবাই মিলে আমরা আসুন সুনিশ্চিত করি। কারণ আমরা যারা এই পশ্চিমবঙ্গের অধিবাসী, আমাদেরও কিছু দায় দায়বদ্ধতা আছে। ঘোষ ঘোষ গুহ মিত্র চ্যাটার্জি মুখার্জি বর্মন মণ্ডল যারা ওই বাংলাদেশের ওপারের সমস্ত ধন সম্পত্তি সমস্ত কিছু জমি জায়গা ছেড়ে একেবারে এক কাপড়ে যাদেরকে পশ্চিমবঙ্গে চলে আসতে হয়েছে এই সময়কালে, তাদের পাশে থাকার দায়বদ্ধতা ভারত সরকারের, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহাশয়ের। সেই কাজটা আমরা সুচারুভাবে করবার জন্য সবার সহযোগিতা চাইছি। এবং এসআইআর CAA নিয়ে কোনো ধরনের রাজনীতি নয়, এদের সহযোগিতাই হচ্ছে একমাত্র কাম্য।